রবি ভাই ভালো আছেন?
আল্লাহ লাগছে।
ও, আজকে কি কি মাছ আনছেন হায়দর নগর বটতলী বাজার?
রুই মাছ, ইলিশ মাছ, বিগেট মাছ, পাঙ্গাস মাছ।
ও, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর। ভাই, প্রতিদিনই তো আপনি বটতলী বাজার মাছ বিক্রি করেন, তো কি পরিমাণ মাছ নিয়ে আসছিলেন?
আচ্ছা, কম আনছি আচ্ছা, দাম দেখে।
মানুষকে বেশি বেশি
না না,
তাহলে যে পরিমাণ মাছ আনছেন আর বিক্রি করতে গিয়ে আর কি পরিমাণ মাছ আপনার কাছে রয়েছে?
এই দুটো লয়ে গেছে, আর নাই, এই ছোট কই।
এখন যে ইলিশ মাছ রয়েছে, এগুলোর দাম কত করে চাচ্ছেন?
হ্যাঁ, 600 টাকা। নেই মাছ বেচতাম তো কোন নেই।
বাজার তো ভাই শেষ, ঠিক আছে। আজকে কত হইলে আপনি ইলিশ মাছগুলি ছাড়বেন বলেন? না বলেন।
600 লাগবো।
একটা দাম বলে 400 টাকা দিবেন? একদম ছোট ইলিশ। আচ্ছা, 450 টাকা রাখেন, যান, দিয়ে দেন ভাই, একদিন খাই।
না কইলাম না, এক বাবা কি জানি মাছ টাইট পাইবেন, কোন ফসল রাখতে নিবেন।
আচ্ছা, মাছটা একটু মাপ দেন তো দেখি,
আমি কই দেব ফসল খাইতেন না, আমি কই দেব।
পানিটা সবাই মাপ দেন।
আপনারা জানেন না রবি মনে হয় নরম।
একটা ছিদ্র করে লইছি আর লাস্ট ওই জায়গা ফাইটা
আর জি ভাই, হ্যাঁ,
এই 700 হইব, 700 মনে হইব
650 গ্রাম, মানে 1 কেজি 650 গ্রাম, বুঝছি, 1.5 কেজির উপরে।
কারণ হইব আর কি। এবার মিটার দিলে দিত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 450 টাকা দিয়ে দেন। আইন ভাই, আবার নামান কে ভাই? কত হলে দিবেন
যান 550 কাস্টমার যাইবো, জান আপনারা দিয়ে দিলাম যান।
ভাই? আপনার দাম রাখেন।
না 550 দিয়ে যাবো যান, আপনার আসার জন্য বহুত আছে।
এই মুহূর্তে কাটা নিব আপনার মাছ?
বাইক গেল 700 দিয়ে দিবে,
450 টাকা দিয়ে দে ভাই, দিলাম সব দিয়ে।
বাইক গেলে 700 দিয়ে দিবে না, বাইক গেলে 700 দিয়ে দিবে না, এটা বলে দেবো দেবো আপনার 700 ইয়া 550 জান আপনার।
কত একটা ব্যাগও ভরেন না ভাই, আজকে মাছ দামাদামি করতেছি।
হ্যাঁ বিঘা 300 বিঘা 250 লাগবো জান নিল জান।
মির্গেট কত করে যাচ্ছে?
হ্যাঁ জান
250 টাকা। 250 টাকা কেজি। একটা মির্গেটের ওজন কতটুকু হতে পারে?
এ 2 কেজি হইব, 2 কেজি একটু কম বা 2 কেজি বেশি হইব। না আপনি মিটার টান দেন গা 550 কেজি তাই এত না তো আপনার
না ভাই, 450, 500 টাকা দিলে দাম বেশি হয়ে যাবে ভাই।
কিনো আনছেন, আপনারা কইলাম না কিনো আনছেন এটি
দিছে কাজল দেওয়া চাই।
কাজল বেশি উঠছে না তো, কাজল আসেনি ভালোই, কাজলে তো দূরে আছিল।
না কি দাম কোন?